শেষ লক্ষ্যে যা লক্ষ্য করা গেছে, সবই শাসক দলের কেউ না কেউ, কারো না কারো ভাইপো, কারো না কারো ছেলে, কারো না কারো মেয়ে। গতকাল কাগজে বেরিয়েছে, প্রায় 300 একর জমি বিনা পয়সায় রেজিস্ট্রেশন হয়ে গেছে মহারাষ্ট্রের ডেপুটি চিফ মিনিস্টারের ছেলের নামে। আজকে deputy chief minister ভাষণ দিচ্ছেন মহারাষ্ট্রে, তিনি ওই বিজেপি গঠবন্ধনের শরিক। না, আমি এটা জানতাম না, তো কি করে হলো? যা হওয়ার তো হয়ে গেল। এরকম ভয়ঙ্কর লুটপাটের দিকে যাচ্ছে। তো এদের তো বুঝিয়ে কোনো কাজ হবে না। আমাদের যেটা করার সেটা করতে হবে, এগোতে হবে, করতে। এটাই শ্রমিক শ্রেণীর সামনে আজকের দিনে মূল রণধ্বনি। আর এটার প্রত্যেক দিন তার কুচকাওয়াজ করছেন আপনারা ত্রিপুরা রাজ্যে। অফিস ভেঙে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম তা সত্ত্বেও সারা দেশের দৃষ্টি আকর্ষণ করছে ত্রিপুরার মানুষের হস্তক্ষেপ। প্রত্যেকটি লড়াইয়ে অত্যাচার চলছে, দমন চলছে, অঙ্গনবাড়ি কর্মীরা ছাঁটাই হয়ে যাচ্ছেন। তবুও 9 জুলাই ধর্মঘটে বীরত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন তারা, লাল সালাম তারা। বাগিচা শ্রমিকদের ওপর আক্রমণ চলছে, তবুও বাগিচা শ্রমিকের আন্দোলনে, সংগ্রামে তারা সক্রিয় ভূমিকা পালন করছেন। তারা যেটা করতে চাইছেন সেটা শেষ কথা নয়, আবার আমাদের ঘুরে দাঁড়াতে হবে, এই শপথ নিয়েই আমাদের লড়তে হবে। আর এই ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সর্বভারতীয় সম্মেলন, এবং সেই সর্বভারতীয় সম্মেলনের শৃঙ্খলা বিভিন্ন রাজ্যের সম্মেলন হচ্ছে। আমি তামিলনাড়ুর সম্মেলন থেকে এলাম, এসে ত্রিপুরার সম্মেলনে অংশগ্রহণ করতে এসেছি, বিভিন্ন রাজ্যে হচ্ছে। আমরা এই অভিজ্ঞতাগুলোকে এক করে কতখানি এগোতে পেরেছি যে তুই করতে দিবি না, আমি করে দেখাবো, বোঝানোটা যেন ব্যাপার নেই। অস্বীকার এবং প্রতিরোধ, আর মানুষের মধ্যে এই বোধটা নিয়ে আসা।
যে পুঁজিবাদী ব্যবস্থায় আর এই লুটপাট, দুর্নীতি, এটা এক এক জায়গায় এসে গেছে। পুঁজিবাদ আজকে যে সংকটের মুখোমুখি দাঁড়িয়েছে, একই সঙ্গে দেশের স্বার্থকে বিকিয়ে দেওয়া সাম্রাজ্যবাদের কাছে। মোদী সাহেব যখন ট্রাম্প বলছে।